আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি নিশু শপ থেকে। এখান থেকে সব ব্রাইডাল গাউনের কালেকশনগুলো দেখাবো। সো প্রথম যেটা দেখছেন এটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো বডি কাজ করা জর্জেট কাপড়ের মধ্যে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা ব্রাইডাল কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনেও কাজ করা, খুব সুন্দর। আর প্রত্যেকের সাথে একটা করে প্যান্ট থাকবে, চুড়িদার। এই যে দেখেন এরকম প্যান্ট থাকবে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা। আচ্ছা, কালার আছে ভাইয়া? একটাই কালার। কত পড়বে?
5500।
5500 টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি সম্পূর্ণ কাজ করা, সামনে পিছনে কাজ করা। কত পড়বে এটা?
6000 টাকা।
এটা পড়বে 6000 টাকা। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। ওকে, কালার আছে এটার। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। কয়টা কালার এটা?
মোট দুইটা কালার।
এটা দুইটা কালারে পাবেন। বর্তমানে প্রাইস কত থাকবে?
6000।
6000 টাকা। ওকে, পরবর্তী কালেকশন যাচ্ছি। কালো কালার একটা দেখাবো, সব ব্রাইডাল গাউনের কালেকশনে। এগুলো আপনারা বর্তমানে ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কত পড়বে?
5500।
এটা পড়বে 5500। প্রত্যেকটার বডি মাপ কেমন থাকবে?
38 থেকে
38 থেকে 44-এর মধ্যে নিতে পারবেন। ওকে, এটা সেন্টার কাটের মধ্যে। এই যে দেখেন এটা সেন্টার কাটের মধ্যে। কত পড়বে? 5500। ওকে, কাজ করা ওড়না, প্যান্ট থাকবে। ওকে, আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন মডেল, বিভিন্ন ডিজাইনের গাউনগুলো দেখাবো, যেগুলো ব্রাইডাল কাজের মধ্যে পাবেন। সব জর্জেট কাপড়ের উপর কাজ করা। এটা কত?
5500।
এটা পড়বে 5500। ওকে, এই টাইপের গাউনগুলো আপনারা বর্তমানে ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন। এই যে আরেকটা, এগুলো সব লং গাউনের কালেকশনে, ঘের চওড়া থাকবে। কত পড়বে?
5500।
5500। আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর গাউনের কালেকশন দেখাবো, সব ব্রাইডাল কাজের থাকবে। এটা কারচুপি কাজের। এই যে দেখেন, এটা কিন্তু কারচুপি কাজের। এই যে দেখেন প্যানেলও কারচুপির কাজ করা। কালার কয়টা?
চারটা কালার।
এটার চারটা কালার। ওকে, এগুলো প্রাইস কেমন? কারচুপি কাজের এই গাউনগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে 3 নম্বর কালারটা কারচুপি কাজের। ওকে, এটা হচ্ছে 4 নম্বর কালারটা, কারচুপি কাজের পাচ্ছেন। ওকে, সাথে একটা ওড়না একটা প্যান্ট থাকবে। প্রাইস কত? 5500। এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। এটা আপনারা একেবারে উপর থেকে দেখতে পারছেন, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। কত পড়বে? 5500।
আমরা কি আসতে পারবো নাকি না?
এই যে একটা অন্য একটা প্যান্ট। ওকে, কত পড়বে?
5500।
এটা প্রাইস থাকবে 5500 টাকা। আজকে গাউনের অনেকগুলো কালেকশন, এই জন্য দেখাতে একটু সময় লাগছে আর কি। আপনারা এই ভিডিওতে সব রকমের গাউন দেখতে পাবেন। এই যে আরেকটা, কত পড়বে এটা?
5500।
এটা পড়বে 5500। আচ্ছা, যারা একেবারে গর্জিয়াস কাজের পড়তে চান এই গাউনটা এরকম হবে আর কি, গর্জিয়াসের মধ্যে। কত এটা?
6।
এটা প্রাইস থাকবে 6500। প্যান্ট আছে সাথে, ওড়না থাকবে। আচ্ছা, কালার কয়টা?
দুইটা কেন?
দুইটা কালারে পাবেন। প্রাইস থাকবে 6500। এই যে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। এই যে আরেকটা, পুরো বডি কাজ করা, খুব সুন্দর একটা কালার। কত পড়বে?
এটা 5500।
5500। এটা ফ্রন্ট কাট গাউনের কালেকশনে কত পড়বে?
এটা 6500।
এটা পড়বে 6500। এটা কালো কালারের মধ্যে পুরো বডি কাজ করা। কত পড়বে এটা? এটা পড়বে 5500। প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা 3 তলায় নিশো শপে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/36। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অর্ডারের জন্য।